আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি Video নিয়ে। আজকের ভিডিওটি আমি হচ্ছে পিঠা ভাজা থেকে শুরু করলাম দেখানো, কিন্তু কখন থেকে শুরু করছি সেটা আমি নিজেও জানি না। তো কিছুদিন আগেও আপনাদের সাথে একদিন শেয়ার করছিলাম। এটা হচ্ছে সাবুর পিঠা। এটা হচ্ছে দেশ থেকে আসার সময় নিয়ে আসছিলাম। এই পিঠাটা আমার জালে দিয়ে দিছিল, আরও অনেকগুলো পিঠা দিছিল, কিন্তু আনতে পারিনি। আমার অনেক বেশি আর কি ওজন হয়ে গেছিলো, যে যা যা আনবো আর কি মেপে দেখি যে অনেক ওজন হয়ে গেছে। তারপরে আর কি পিঠাগুলো কমায় ঠমাইয়া অল্প একটু আর কি নিয়ে আসছিলাম। তো এই দুই বছরের মধ্যে আর কি আর এইগুলি ভেজে একদিনও খাওয়া হয়নি। শুধু আপনাদের সাথে এই দুই দিন শেয়ার করলাম। এই দুই দিনে একটু ভাজা হয়েছে, আর একদিনও ভাজা হয়নি। আর মাঝখানে আরেকদিন ভাজা হয়েছিল, এই আর কি তিন দিন হয়তো বা ভাজা হয়েছিল। তো আপনাদের ভাইয়া বলতেছিল যে ভাজা থাকলে মাঝে মাঝে বসে বসে খেতে ভালো লাগে, তাহলে বেশি করে ভেজে বক্সে ভরে রেখে দাও। তো আমি ভাবলাম তাহলে ঠিক আছে, এক বক্স আর কি এজন্য ভেজে রাখলাম যাতে যখন মন চায় খেতে পারি। আর এই এই চিপসগুলো আর কিন্তু খেতে অনেক মজা লাগে। আমাদের এখানে এক ধরনের চিপস আছে, শ্রীলঙ্কান যে দোকানগুলো আছে, সুপার শপগুলো আছে, ওইগুলাতে পাওয়া যায় চিংড়ি মাছের। ওই চিপসগুলো অনেক মজা, কিন্তু আমার কাছে আর কি বাংলাদেশের এগুলি খেতে আর কি একটু ভালো লাগে, আর কি খেতে মন চায় আর কি। তো ওই শ্রীলঙ্কান দোকানেরগুলো যে এরকম, কিন্তু এটাও খেতে মজা আছে, ওটাও একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো এখানকার অনেক মজার মজার চিপস আছে, কিন্তু যেহেতু আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের প্রত্যেকটা জিনিসের প্রতি আমাদের একটা টান, ভালোবাসা অন্যরকম, যতই বিদেশে থাকি আর যতই যেখানেই থাকি না কেন। তো আমি সম্পূর্ণ চিপস হচ্ছে যেখানে ভেজে নিলাম, সম্পূর্ণটুকু এতটুকু ভাজছি। তো আমি ভাবছি যে আর ভাজতে হবে না, তো শেষমেশ আমি আরেকটু দিছি, আমি কি দেখি একসাথে একটু বেশি দিলে কেমন সুন্দর করে একদম ফুলে ওঠে, এটা আর কি দেখার জন্য। তো সম্পূর্ণটুক দেখেন একদম এই কি বলে বুইটা ভাজলে যেমন একদম সব ফুলে ওঠে, ভরে যায় পাতিল, ওইরকম আর কি ভরে গেছে। তো দেখে খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আমি জানি না আমার ভিডিওটা এ পর্যন্ত কে দেখতেছেন, যারা যারা দেখতেছেন মনে করে একটা লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটার পাশে থাকবেন। আশা করি সব সময় আপনারা এরকম ভালোবাসা দিয়ে পাশে থাকবেন আর আমার ভিডিওটা দেখবেন।
আর আজকে দুপুরে হচ্ছে লাউ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে লাউ রান্না করব, সেটা হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করব। শুধু এই একটা রেসিপি শেয়ার করব আর কি, রেসিপি না, আমার আর কি দৈনন্দিন যে রান্নাগুলো থাকে ওটাই আর কি। তো এটা হচ্ছে আমি ডিপে থাকা লাউ, এটা হচ্ছে রান্না করব। তো অনেকে জানে না যে লাউ ডিপে রাখলে এটা কি পরে খাওয়া যায় কি না। তো যেহেতু আমি বিদেশে থাকি এজন্য আর কি এটা ডিপে রেখে খাই না, তো দেশে কোনোদিন কল্পনাও করিনি যে লাউ আবার ডিপে রেখে খামু, এটা কি করে সম্ভব। তো এখানে হচ্ছে আমাদের গাছে হচ্ছে লাউ হয়েছিল, তো সেই লাউটা হচ্ছে ডিপে রেখে দিছিলাম অর্ধেক। তো ওই অর্ধেক লাউটা আর কি মুরগির মাংস দিয়ে বা যে কোনো মাংস দিয়ে খাওয়ার জন্যে আর কি রেখে দিছিলাম, ওই রকম আর কি বড় বড় টুকরো করে কেটে রেখে দিছিলাম। তো আপনাদের ভাইয়া ইলিশ মাছের মাথা দেখে বলতেছে যে ইলিশ মাছের মাথা দিয়ে লাউ রান্না করো। তো এখন দোকান থেকে যে লাউগুলো আনে ওগুলো না রান্না করলে কালো হয়ে থাকে, কেন হয় আমি জানি না। তো এই জন্য আমি ওই দোকান থেকে আর লাউ কিনে আনিনি, আর হচ্ছে শীতের দিন এই জন্য আনা হয়নি। তো ঘরের টাইম বলছে যে ঘরে যতটুকু আছে অতটুকুই তাহলে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে দিই। এই জন্য হচ্ছে আমার লাউয়ের টুকরাগুলো হচ্ছে একটু বড় বড়। তো আমি ভাবলাম যে একভাবে রান্না করলেই তো হলো, সে আমরাই তো খাবো, আর তো কোনো তো আর মেহমান না যে দেখতে অসুন্দর বা এই রানলে তো আর এসব কিছুই বোঝা যায় না। তো আমি এই যে মাছের মাথাটা দিয়ে দিছি এখানে, তো ভালো করে কষিয়ে নিছি। তো এখন এই যে আমি ডিপ থেকে বের করে সরাসরি যে লাউটা দিয়ে দেব। আর আমার সম্পূর্ণ রান্নাটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো আপনারা বলবেন যে ডিপ থেকে বের করে লাউ রান্নাটা কেমন হয়েছে। এটা কিন্তু খুব সুন্দর করে একদম নরম হয়ে একদম গলে যায়। তো আমার কাছে আর কি ভালো লাগে লাউ জিনিসটা, আমার খুব পছন্দ। যে কোনো কিছু দিয়ে আমি রান্না করে খেতে পারি, মাছ দিয়েও ভালো লাগে, তারপরে হচ্ছে যে ইলিশ মাছের মাথা দিয়ে এটাও ভালো লাগে, আবার চিংড়ি মাছ দিয়ে ওটাও ভালো লাগে। তো আমার কাছে লাউ মানেই আর কি যে যেটা দিয়ে রান্না করবো ওটা দিয়ে আমার কাছে ভালো লাগে। তো এটা হচ্ছে আমি মুরগির মাংস দিয়ে খাবো, এই জন্য এই যে বড় বড় করে কেটে রাখছিলাম। তো এখন তো আর মুরগির মাংস দিয়ে খাওয়া হয়নি, তো ভাবলাম যে তাহলে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে ফেলি। আর এখনও কিন্তু দেখা যাচ্ছে যে লাউটা যে রান্না করতেছি সবুজেই কিন্তু আছে, রং কালার কিন্তু নষ্ট হয়নি। আর এখানে হচ্ছে আমি কাঁচামরিচ কিন্তু দেইনি, শুধু একটা দিছি, যেহেতু লাউ এটা একটা মিষ্টি মিষ্টি লাগার কথা, এই জন্য আর কি এটা দেইনি। তো আমি শেষমেশ একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর একটু ধনে পাতা দিয়ে দেব, তাহলে আমার রান্নাটা হয়ে যাবে।
আর বেশি কিছু আর আপনাদের সাথে আজকে শেয়ার করবো না, আর বেশি বেশি পেঁচালো আজকে আর পারবো না। আজকে শর্টকাটে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার এই ফ্রোজেন লাউ রান্নাটা কেমন হয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমার পাশে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আল্লাহ হাফেজ।